মজার একটা রান্না শেয়ার করি চলেন। পানির মধ্যে দিয়ে দিলাম দুই পিস রুই মাছ, একটু লবণ, অল্প একটু রসুন পেস্ট দিয়ে দিব। দিনের বেলায় চুলায় একদমই গ্যাস থাকে না, মৃদু আছে, পুরো রান্নাটা হচ্ছে, অসুবিধা নাই যেহেতু এটা হেভি রান্না না। কুচি কুচি করে নিলাম ধনিয়া পাতা আর এই যে কাঁচামরিচ এখন দিয়ে দিব। কেউ চাইলে বেশি দিতে পারে কাঁচামরিচ, যদি কেউ ঝাল খায়। আমি দুইটা ছোট্ট কাঁচামরিচ পানির মধ্যে দিয়ে দিলাম। এবার মাছটা একটু সিদ্ধ হবে আর সুন্দর একটা স্মেল হবে। কুচি করে নিয়েছি লাল শাক, বলক চলে এসেছে, এবার দিয়ে দিব। কি এটা দেখতে অনেক সুন্দর না, খেতেও অনেক পুষ্টিকর। এটা কলার মোচা, কলার থোর না কিন্তু, কলার থোর কিন্তু ফুলের মতন হয়, যেটা লাল। আর এই হলো মোচা, মোচা ছেঁচে নিয়েছি আর সাথে মাছ দিয়ে দিয়েছি। একটু লবণ ছিটিয়ে সিদ্ধ করতে বসিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে দিব। কলার মোচা থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে মাছটা কিন্তু সিদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানি দেওয়ার কোনো দরকার নেই। এবার একটু ঢেকে দিব, দেখি কি অবস্থা। ও এই তো পানি বের হয়েছে, মাছও সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আর কিছুক্ষণ রাখবো। লাল শাকের লাল রংটা ছেড়েছে, দেখতে কিন্তু দারুণ লাগছে। এই যে ছাতার মতো রান্না করো, এগুলো কি খাওয়া যায় না মুখে দেওয়া যায়? আমি তো শুধু জানি আমি খাবো হচ্ছে তেল ছাড়া একদম সিদ্ধ মজার রান্না। আমার তো দারুণ লাগে, আপনার সাথে শেয়ার করছি আজকের রান্না। লাল শাকটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। এই যে ছোট ছোট বাবলগুলো দেখা যাচ্ছে, এগুলো কি জানেন? এগুলো হচ্ছে মাছের তেল। এক্সট্রা আসলে কোনো তেল খাওয়ার দরকারই নেই। মাছ এইভাবে রান্না করে যদি একবার খাওয়া যায় তাহলে মজাটা বুঝবেন। আমার মাছ রান্না শেষ হয়ে গেছে, এখন নামিয়ে নিলাম। আর এই হলো মাছের অয়েল, সাথে লাল শাকের ঝোল, দারুণ হবে। পানিটা একদম শুকিয়ে গেছে, মাছও সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিব। মাছটাকে আলাদা করে নিয়েছি, এখন কাটা ছাড়িয়ে নিব। ভাইরে ভাই, আমার রান্না দেখে আমাকে যে কত মানুষ কটূক্তি করে বলছে, আপনি কি চাকমা, আপনি কি পাহাড়ি, আপনি এরকম সিদ্ধ খাবার কিভাবে খান, তেল ছাড়া খাবার কিভাবে খান, মশলা ছাড়া খাবার কিভাবে খান। ভাই, এই টাইপের খাবার খেতে চাকমা হওয়া জরুরি না, পাহাড়ি হওয়া জরুরি না, বাঙালি হওয়া জরুরি না। আপনার মুখে যদি স্বাদ লাগে, ভালো লাগে, রুচিতে আসে, আপনি তেল ছাড়া মশলা ছাড়া খাবার যদি খেতে পারেন তাহলে খান। এটার জন্য আসলে পাহাড়ি হওয়া জরুরি না। কটূক্তি করে যারা কথা বলে তারা মনে করে অপোজিট বুঝতে পারে না। আপনি যে কটূক্তি করে কথা বলেন সেটা কিন্তু বোঝা যায় বা বুঝি, তাতে কি, আমি তো আমার প্রিয় খাবার খাওয়া ছাড়বো না, আমি এরকম খাবারই খাবো। আর আমার ভালো লাগা থেকে আমি খাবারগুলো ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। এগুলো আমার সবচেয়ে প্রিয় খাবার, সিদ্ধ খাবার এবং নো অয়েল।
আরও মজার একটা ঘটনা কি জানেন, এটা আমার পারিবারিক রান্নাও না, পারিবারিক খাবারও না। আমার পারিবারিক খাবার, রান্না, স্পাইসি বা মশলা কি কি আছে, কি কি দেই না দেই, আমি কিন্তু আমার অন্যান্য ভিডিওতে অনেক শেয়ার করেছি। এটা আমার ব্যক্তিগত পছন্দের রান্না। তারপরও কিছু মানুষ কটূক্তি করার জন্য খালি আমারও বলে, আপনি কি পাহাড়ি, আপনি কি পাহাড়ি, আপনি এরকম রান্না খান কেন? বাইরে ভাই, আপনারা পারেনও, বুঝছেন। ভালো করে মাছের কাঁটা বেছে নিয়েছি, এখন হচ্ছে থেতো করে নিব। ভালো করে থেতো করে নিব, মাখো মাখো করে থেতো করে নিলাম। একটা লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর একটা রসুন নিয়ে নিয়েছি। লেবুটা আমি পরে অ্যাড করব, এখন সবগুলোকে থেতো করে নিব। থেতো করা শেষ, এবার লেবুটা হচ্ছে চিপড়ে দিয়ে দিব। করা শেষ, লেবু মিশিয়েছি, এখন পরিমাণ মতন লবণ দিয়ে দিব আর সামান্য একটু পানি অ্যাড করব। চাইলে একটু বেশি পানি অ্যাড করা যাবে। এটা বেশ মজা, ঝাল ঝাল টক টক, আর রসুনের একটা স্বাদ তো আছেই। এই হলো আমার আজকে দুপুরের মজাদার রান্না আর মজাদার খাবার, শেয়ার করলাম আপনাদের সাথে।